সরাসরি না, আশির উপর যদি কোনো জিন্নাতের দৃষ্টি থাকে, এর মধ্যে সরাসরি আমার শরীরে এসে হাজির হন। যদি হয়ে থাকলে পরিচয় দিয়ে কথা বলেন। আপনি হিন্দু না মুসলিম?
হিন্দু।
পুরুষ না মেয়ে?
পুরুষ।
আপনি আমার কাছে নিজে ইচ্ছাকৃতভাবে আসছেন না চালানে আসছেন? ইচ্ছাকৃতভাবে। আপনারা কয়জন আসছেন?
দুইজন।
দুইজন। দুজন ইচ্ছাকৃত ভাবে?
হ্যাঁ।
দুজন পুরুষ? একজন মেয়ে। তো আপনি ওনাকে পছন্দ করেন, ভালোবাসেন? জি,
অনেক ভালোবাসি।
অনেক ভালোবাসেন। বিয়ে করবেন? কোথায়? আপনারা কোথায় থাকেন? মন্দিরে থাকেন না? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনি থাকেন মন্দিরে, আপনি কেন আসছেন তার কাছে?
আমার অনেক ভালো লাগে দিয়েছে।
আর মন্দিরে তো কত মেয়েরা যায় হিন্দু, তাদেরকে ভালো লাগে না কেন?
আমার অনেক ভালো লাগে।
কত মুসলিম, তো আপনি হিন্দু, আপনি মন্দিরে
ভালো লাগে দেখে এসে
থাকেন, মন্দিরে আবার ভালোবাসেন মুসলিম মেয়েকে, কেমন হবে? তারপর আপনি হলেন জিন, আমরা হইলাম মানুষ। হুম,
আমি লইয়া যেতেছি।
নিয়ে যাবেন তাই মন্দিরে? মন্দিরে নিয়ে কি করাবেন? পূজা করাবেন ওরা দিয়া? হুম, আপনি কার পূজা করেন?
আমি হিন্দু বানাইতে চাই।
হিন্দু বানাবেন? আচ্ছা, আপনি কার পূজা করেন? কালী মার পূজা করেন। ওকে আপনি কালী মায়ের ভক্ত বানাবেন, মুরিদ বানাবেন নাকি? পরে দিয়া কালী মায়ের পূজা করাবেন। কেন আপনার কালী মায়ের পূজা করার মানুষের অভাব? হুম,
না,
অভাব না, তাহলে ওকে নিয়ে যাবেন কেন মন্দিরে?
ওরা আমার ভালো লাগে এদিকে আমি লইয়া যাই।
আমি তোরা মুসলিম বানাবো, মুসলিম হবি
না,
কেন?
তুই আমার বানাইতে পারবি?
আমি পারবো,
তুই পারবি?
আমার ধর মাইরা পারবো।
তোমার মারতেও পারবি না। ওই আমার মারছে অনেক।
কেডা?
ওই ওই জ্বর ভাবি দিমা
কয় কেডা? তোর মারছে, তোর ঝাড়ু দিয়ে দিলেন,
আমাকে দিব না পরে তিন ফুট পরে আর তিন পরে তারপরে বাতার বাস তেলে ফুটে তেল ঢালছে, টানি পরে সাথে গেছে।
তোর ঝাড়ু দিয়ে দিলেন একটু ভালো। তারপর মন্দিরে মারতে পারবো না, মুসলমান বানাতে পারবো না,
না পারেন।
এটার সাথে আমি একমত। কারণ জোর করে কাউরে মুসলমান বানানো যায় না। আমি একটা কথা বলি ভাই, মজা পাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। তো আপনারা জিন জাতি, আমরা মানুষ, আপনারা হিন্দু, আমরা মুসলিম। তো আপনারা আপনাদের ধর্ম অনুযায়ী চলেন, কোনো সমস্যা নেই। আমাদেরকে আমাদের মতো থাকতে দেন। আপনি হিন্দু, আপনি একটা হিন্দু মেয়ে জিন দেখে তার সাথে পরিচয় হন, তারপর তারা বিয়ে করেন। কিন্তু জিনের সাথে মানুষের বিয়ে হয় না, হয় বলেন? আপনারা ভালোবাসতে পারেন, এটা আবেগ, তোর সাথে আপনার বিয়ে হবে না,
আসলে তুমি সারা জীবন থাকতে পারবে তাই না?
সারাদিন থাকতে পারবেন কেমনে? মেয়ের বিয়ে দিয়ে দিবে না কিছুদিন পরে?
আমি গেলে শোনার বিয়ে দিব।
পরে আমি তখন বিয়ে শাদী মানে সম্ভবত আজকে চারটা হতে চাই।
এখন নামাজের সময় হয়ে গেছে, আমি নামাজে যাবো, তুই যাবি কি যাবি না সেটা বল।
আমি যাই না, না,
যাবি না? কি লেগে যাবি না? হ্যাঁ, সারা জীবন থাকতে চাস?
আমি ওর লগে সারা জীবন থাকতে চাই।
আল্লাহ, এত ভালোবাসো ওরে, হ্যাঁ? ভালোবাসার মানুষের জন্য মুসলিম হইতে পারবো না,
ওরা হিন্দু
ওরে হিন্দু বানাবি? হ্যাঁ, তুই মুসলিম হয়ে যা, তোরে তোরে ভালোবাসবে।
আমি ওরা হিন্দু বানাইতে চাই।
অত তোরে ভালোবাসে না, তোরে ভালোবাসে না, ও হিন্দু। তুই যেহেতু ওরে ভালোবাসাস, মুসলিম হয়ে যা। অনেক মেয়ের আছে না, মুসলমান ছেলেদেরকে ভালোবাসা মুসলিম হয়ে যায়। আর অনেক ছেলেরাও আছে হিন্দু, মুসলমান মেয়েদেরকে ভালোবাসা মুসলিম হয়ে যায়। তুই ওরে ভালোবাসস, মুসলিম হয়ে যা।
আমি মুসলিম হব না তো।
বিসমিল্লাহ।
শাস্তি দিব? বল,
পারবি।
পারবো না?
ও আমাকে হুমকি দেয়, ও মানে ওরে আমরা ই করে দেখা আমি হুমকি দেয়, আমি ক্ষতি করবো।
চাই
হুম।
আল্লাহ কোরআন শক্তি জাহের করে দেন। আমি তুমি সময় দিতে পারতেছি না, নামাজের সময় হয়ে গেছে, নামাজে যাবো, ঠিক আছে?
আমরা তো নামাজ পড়ি না।
তোমরা তো নামাজ পড়ো না, ঠিক আছে, তোমরা তো মন্দিরে থাকো, আমি নামাজ যাবো, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাসি মেয়েটাকে ওর ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন, ক্ষমা করে দিয়ে অনেক আমলগুলো কবুল করে নেন। আপনি ওর উপর রহমত নাজিল করেন, আমার উপর রহমত নাজিল করেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন। এবং ওই শয়তানটাকে যদি ওর কপালে হেদায়েত থাকে তাহলে ও শরীর থেকে দূর করে দেন, আর যদি হেদায়েত না থাকে তাহলে ওকে এখন আমি কতল করতেছি, আপনি আমাকে সাহায্য করেন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন চশমা দেখে রাখবেন। হাসি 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 স্বাভাবিক আছে এখন? জোরে কথা বলো।
চোখ বন্ধ করে বসো। লাশের সাথে যে জিনটা হত্যা হয়েছে ওই জিনটাকে ওর চোখে সরকার দেখুন, দেখো তো বুঝতে পারবে না,
অনেক রক্ত,
অনেক রক্ত, রক্ত দেখা যাচ্ছে এবং লাশ দেখা যাচ্ছে না,
লাশ নিয়ে শুয়ে আছে।
শুয়ে আছে। ঠিক আছে, লাশটাকে এখন দাঁড়িয়ে দিচ্ছি। আল্লাহ আপনার কোরআনের শক্তি জাহির করে দেন, আরশের উপর আপনার রহমত নাজিল করেন, আমিন। তাহলে তো আগুন করতেছে,
করতেছে।
ঠিক আছে, পুরো ছাই হয়ে গেলে আমার পুরো ছাই হয়ে গেলে বলবা। ছাই হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। শরীর ঠিক আছে তো? স্বাভাবিক আছে তো? মাথা হালকা আছে? আলহামদুলিল্লাহ।